আজকে তোমাদের সামনে আমি পরোটা করে দেখাবো, সবজির পরোটা। এটা খুব হেলদিও হবে। তো প্রথমে আমি একটা গাজর নিয়েছি, যেটাকে আমি ভালো করে গিটার দিয়ে কুচিয়ে নিয়েছি। তো সেমভাবে আমি আলু কুচিয়ে নিয়েছি এবং সেমভাবে সব সবজিগুলোও নিয়ে নেবো, মানে বিটগুলোও আমি কুচিয়ে নিয়েছি। এবার কটা রসুন ছিল, রসুনগুলো নিয়ে আমি ভালো করে ছোটো ছোটো করে পিস পিস করে নিয়েছি। যে যেরকম সবজি এখানে পছন্দ করো সেরকম সবজি দিয়েও খাওয়া যাবে এটা। তো এটা এবার লঙ্কা নিয়ে নিয়েছি, নিজেদের ঝাল অনুযায়ী লঙ্কা দিতে হবে এখানে। তো আমি লঙ্কাও কুচিয়ে নিয়েছি। সেমভাবে আমি পেঁয়াজও কেটে নিচ্ছি ছুরি দিয়ে, একদম ছোটো ছোটো করতে হবে। এখানে সব ছোটো ছোটো পিস করতে হবে, বড় বড় পিস করলে ঠিকঠাক ভাজাটা ঠিকঠাক হবে না, মানে কাঁচা থেকে যেতে পারে। তো এবার আমি একটা গামলার মধ্যে আটা নিয়ে নিচ্ছি। আটার এটা রুটি করব আমি, আটার পরোটা করব সবজির। তো সব একে একে আটার মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি সবজিগুলো। এবার একটু মশলা দিচ্ছি। এখানে আমি চাট মশলা দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো আছে, গোলমরিচ গুঁড়ো আছে, সব একসাথে দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার একটা ডিমও দিয়ে দিচ্ছি। তো এখানে দুটো ডিম দিলে ভালো হতো আরও, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে একটা ডিমই ছিল তো আমি একটা ডিমেরই করেছি। এটা খুব চটজলদি হয়ে যায় সকালের খাবার, যে যখন পছন্দ করবে তখনই ভালো লাগবে খেতে। কিন্তু সকালে এটা পরোটা যেহেতু আমরা সব সকালেই বেশিরভাগ খাই, তো একটু তেল দিয়ে প্যানের মধ্যে একটু ভেজে নাড়াচাড়া করলেই তো পরোটা রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা তোমাদের পছন্দ মতো তরকা দিয়েও হতে পারে আর সস দিয়ে খাওয়া যেতে পারে। খুব চটজলদি হয়ে যায় এটা, খুব সিম্পল একটা রান্না এবং হেলদি খাবার। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, thank you. এইভাবে পরোটা তোমরা অনেকেই বাড়িতে তৈরি করো, আর এগুলো দিয়ে খেলে বাচ্চারাও খুব পছন্দ করবে। আর এতে যেহেতু সবজি আছে, তো সবজি শরীরের পক্ষে তোমরা জানো খুব ভালো। গরম গরম এরকম পরোটা খুব ভালো লাগে। এগুলোকে অনেকে গোলা রুটিও বলে। তো।